শনিবার দুপুরে মুর্শিদাবাদে রানীনগর বিধানসভার শেখপাড়া বাসস্ট্যান্ডে এসডিপিআইয়ের উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিলের বিরোধিতা করা হয় এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও মুসলিম সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কার্যকলাপের তীব্র নিন্দা জানানো হয়। উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম, রাজ্য সহসভাপতি মোহাম্মদ সাহাবুদ্দিন, মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম সহ এসডিপিআইয়ের কর্মী সমর্থকেরা। মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম বলেন, মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরির কেন্দ্র হিসেবে অপপ্রচার এবং মুসলিম যুবকদের ভুয়ো জঙ্গি তকমা দিয়ে গ্রেপ্তার করার উদ্দেশ্যে দেশকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার চক্রান্ত চলছে। রাজ্য সরকার এই ষড়যন্ত্রের প্রতি নীরব সমর্থন দিচ্ছে। তিনি জানান, শুভেন্দুর সাম্প্রদায়িক বক্তৃতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হলেও এসডিপিআই নেতাদের বিরোধিতার জন্য হয়রানি করা হচ্ছে। মিডিয়ার ভূমিকা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি।
ওয়াকফ বিলের বিরোধিতা এই কারণে করছি, ওয়াকফ বিল, এই ওয়াকফ সম্পত্তি মুসলিমদেরই সম্পত্তি, এই সম্পত্তিকে বিজেপি সরকার হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। সারা ভারতবর্ষের রেল দপ্তর থেকে শুরু করে দেশের সম্পদ বিক্রি করে দিয়েছে, আজকে দেউলিয়া হয়ে গেছে সরকার। তাই এই সরকার হিন্দু মুসলমান ভাগ করতে চায় এবং সর্বশেষ তারা ভারতবর্ষে যে মুসলমানদের সম্পদ আছে ওয়াকফ সম্পত্তি, সেটাও তারা লুটে নিতে চায়, লুট করতে চায়, সেটাও দখল করতে চায়। সেই কারণে আমরা সারা দেশব্যাপী এর বিরোধিতা করে যাচ্ছি। ওয়াকফ বিল বাতিল করতে হবে অবিলম্বে কেন্দ্র সরকারকে। এই নিয়ে শুধু আজকে এই রানীনগর শেখপাড়া বাজারে নয়, সারা দেশব্যাপী আমাদের এই বিরোধিতা চলছে এবং আগামীতে এই বিল বাতিল না করা পর্যন্ত আমাদের এই লড়াই, এই আন্দোলন চলবে। এই সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম, রাজ্যের সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি মুর্শিদাবাদ জেলার সভাপতি মাসুদুল ইসলাম। সব জায়গায়, শুধু এই রানীনগর শেখপাড়া নয়, সারা দেশেই বহরমপুর শহরে আমরা পরপর দুটো মিছিল করেছি, সেখানেও সাড়া পেয়েছি। কলকাতায় মিছিল করেছে, সেখানেও সাড়া পেয়েছি। যেখানে আমরা এর প্রতিবাদ করছি, জঙ্গিপুরে করেছি, সেখানেও সাড়া পেয়েছি। অর্থাৎ প্রতিটা প্রতিটা মানুষ চাইছে ওয়াকফ সম্পত্তি, যাদের সম্পত্তি তারই থাকুক, কেউ চাইবে না তাদের সম্পদ, তাদের বাড়িঘর, জমি জায়গা, অর্থাৎ মসজিদ মাদ্রাসা সব বেদখল হয়ে যাক। তারা যে দখল করতে চাইছে পরিকল্পিতভাবে, তার বিরুদ্ধে সমস্ত মানুষ সচেতন। তাই আমরা S D P I, Social Democratic Party of India, ধারাবাহিকভাবে আমরা এই কর্মসূচি নিয়ে আন্দোলন করে যাচ্ছি। অবশ্যই সমস্ত মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং পাশে থাকার আশ্বাস দিচ্ছে। একটা কোর্ট, আমাদের বিচার ব্যবস্থা আছে, আইন ব্যবস্থা আছে, সেটা সেখানে তাদের তদন্ত হয়ে রায় দিবে। মিডিয়া যেটা করছে সেটা পরিকল্পিত মিথ্যে একটা অপপ্রচার চালাচ্ছে। আমরা দেখেছি হরিহরপাড়া একটা মাদ্রাসায় ষোলোয়া গ্রামে, সেই মাদ্রাসা কমিটির পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে তারা জানিয়েছে, সেই সব মিডিয়ার বিরুদ্ধে তারা নোটিশ পাঠিয়েছে তাদেরকে। এখন বর্তমান এবিপি নিউজ যেটা প্রচার করেছিল, এখন সেই প্রচারের সেখান থেকে তারা ডিজিটাল সেই নিউজটাও তুলে নিয়েছে। তারা এতটাই মিথ্যে প্রচার, একজন যেখানে জঙ্গি নামে যাকে ধরা হয়েছে মিথ্যা অজুহাতে আব্বাস শেখ, তার তদন্ত না হতে সে একটা টিউশনি সেন্টারে পড়ানো হতো, সেই সেন্টারকে না দেখিয়ে ষোলোয়া যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসাকে দেখিয়ে জঙ্গি ট্রেনিং হয় বলে তাকে মিথ্যা একটা অপপ্রচার চালিয়েছিল। সেটা আমরা তাকেও ধিক্কার জানাই, এই ধরনের নিউজ চ্যানেলকেও আমরা ধিক্কার জানাচ্ছি এই ধরনের মিথ্যা প্রচার চালানোর জন্য।